কর্মসূচি পালন করবেন জনগণের সঙ্গে, জাতীয় সঙ্গীত এবং বন্দে মাতরম গাইবেন। তাই আমাদের তার দেওয়া ডেটে বসতে হবে, আমরা মানব না। আপনার কিছু করার থাকলে অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় যা খুশি করে নিতে পারেন। আপনি গত তিন বছরে আমাদেরকে
ব্যক্তিগতভাবেই তিনি ধর্নায় বসলেন যোধপুর পার্কে নেতাজি মূর্তি।
বিষয়টা তৃণমূলের নয়, বিষয়টা তৃণমূলের নয়। আমি সুখেন্দু রায়কে তার সিদ্ধান্তকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো। এটা বিষয়টা একেবারেই তৃণমূল নয়, বিষয়টা হচ্ছে সরকার এবং ব্যবস্থা। কেউ একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী রেপ করেছে, খুন করেছে। বারে বারে বলা হয়েছে সরকার করেছে আর পুলিশ আড়াল করেছে। বিষয়টা সরকার। মমতা ব্যানার্জিকে তৃণমূলের চেয়ারপারসন থেকে সরানোর দাবি আমরা করিনি, করব না। আমরা পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করছি। এই দপ্তর যদি অন্য কারোর হাতে থাকতো তার পদত্যাগ চাইতাম।
আজকের
বিষয়টা সম্পূর্ণ সরকারের বিরুদ্ধে, সরকারি ব্যবস্থাপনার বিরুদ্ধে। আপনার বাড়িতে ঘটনা ঘটেনি, আপনি রাস্তায় এ ঘটনা ঘটেনি, ঘটনা ঘটেছে কোথায়? রক্ষক যেখানে ভক্ষক সেখানে। তাকে ডাকা হয়েছে, নাইট ডিউটি দিতে বলা হয়েছে, তার রোস্টার বানিয়ে দেওয়া হয়েছে, নাইট ডিউটি দেবেন আমাদের বোন। তাকে প্রোটেকশন দেওয়ার জন্য পুলিশ, সিভিক ভলেন্টিয়ার থাকবে, আরএমও থাকবে, নাইটের চার্জে অন বিহাফ অফ সুপার কেউ না কেউ থাকবে। তা বিষয়টা তো ঘটেছে যেখানে তার সম্পূর্ণ দায় দায়িত্ব এক স্বাস্থ্য দপ্তরের সাথে পুলিশ দপ্তরের, আর এই দুটো দপ্তরেরই দায়িত্বে মমতা ব্যানার্জি।
রাজ্যে
তাই মমতা ব্যানার্জির পদত্যাগ করে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
বলছি আজকের
আমি আজকের দিনে কেন আমরা বসেছি? এক তো আরজি করে এই ঘটনা বাংলা নয় ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। আজকে প্রাইভেট হসপিটালের ডাক্তাররাও অফ ডে নিয়েছেন, স্বাধীনতার পরে কোনোদিন হয়নি। পুরো চিকিৎসক সমাজ, সংবেদনশীল নাগরিক এমনকি যারা বুদ্ধিজীবীর নাম বদলে ভাতাজীবী হয়েছেন, যাদেরকে চটি চাটা আখ্যা দিয়েছে লোক, তারাও আজকে বাধ্য হচ্ছেন রাস্তায় নেমে প্রতিবাদ করতে।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, সাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।